তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি, তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়ছো তাদের জন্য ফার্স্ট সেমিস্টার পরীক্ষা রয়েছে। তো এই ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় আমরা পরপর তোমাদের সামনে প্রত্যেকটা অধ্যায়ের ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেনের আগেও জানিয়েছিলাম, আজ তার মধ্যে থেকে আরও কিছু সাজেশন করে খুব ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি। প্রথম অধ্যায় ইতিহাস শিখন। তো ইতিহাস শিখনের যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে তো পরপর দেখে নাও। আমি কিন্তু এসএকিউ টাইপের প্রশ্ন করেছি, কিন্তু তোমরা কিন্তু পরীক্ষাতে যেহেতু এমসিকিউ আসবে সেহেতু এমসিকিউ আকারেই কিন্তু ভালো করে মনে রাখবে। প্রথম প্রশ্ন, ইতিহাস রচনার পদ্ধতিকে কি বলা হয়? উত্তর হিস্টোরিওগ্রাফি। পল তুর্নাল ফরাসি ভাষায় প্রথম প্রাক ইতিহাস কথাটি উল্লেখ করেন কত সালে? উত্তর 1830-এর দশকে। ইংরেজিতে pre history, printing mistake, pre history কথাটা প্রথম কে উল্লেখ করেন? উত্তর ড্যানিয়েল উইলসন 1851 সালে। প্রাক ইতিহাস শব্দটির আক্ষরিক অর্থ কী? উত্তর হচ্ছে যে সময় মানুষ লিখন পদ্ধতি জানত না। এবং এই কথাটা মনে রাখবে যে প্রাক ইতিহাসের সময়কালের প্রথম ব্যাখ্যা দেন জন লুবক। পরবর্তী প্রশ্ন, প্রাক ঐতিহাসিক যুগের হাতিয়ারগুলো মূলত কিসের তৈরি ছিল? উত্তর পাথরের তৈরি। কোন সভ্যতায় ভারতের প্রথম লিপির প্রচলন ঘটে? উত্তর হরপ্পা সভ্যতায়। ইতিহাসের জনক কাকে বলা হয়? উত্তর হেরোডোটাসকে। বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক কাকে বলা হয়? উত্তর থুকিডিডিসকে। মানুষের সবচেয়ে পুরাতন জীবাশ্মটি কোথায় পাওয়া গেছে? উত্তর আফ্রিকাতে। ভারতের প্রাগৈতিহাসিক যুগের সভ্যতা কোনটি? উত্তর মেহেরগড় সভ্যতা। ভীমবেটকা গুহাচিত্র কোথায় আবিষ্কৃত হয়েছে? উত্তর হচ্ছে মধ্যপ্রদেশে, এবং এটা আবিষ্কার করেছিলেন VS Wakankar, এবং এই গুহাচিত্র মূলত শিকারের দৃশ্য দেখা যায়। মায়া সভ্যতা নিদর্শন কোথায় পাওয়া গেছে? উত্তর আমেরিকায়। লিপি উৎকীর্ণ বিদ্যাকে কি বলা হয়? উত্তর এপিগ্রাফি। মুদ্রার পঠন পাঠন বিদ্যাকে কি বলা হয়? উত্তর নিউমিসমেটিক্স। কোন যুগকে ভারতের লৌহ যুগের সূচনা হয়? কোন যুগে ভারতের লৌহ যুগের সূচনা হয়? উত্তর বৈদিক যুগে। মানুষ প্রথম কোন ধাতুর ব্যবহার আয়ত্ত করে? উত্তর তামার ধাতু। ভারতের তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতা কোনটি? উত্তর হরপ্পা সভ্যতা। কোন যুগে মানুষ প্রথম খাদ্য উৎপাদন করতে শেখে? উত্তর নব্যপ্রস্তর যুগে। কোন যুগে মানুষ প্রথম কৃষিকাজ আয়ত্ত করে? উত্তর নব্যপ্রস্তর যুগে। কোন যুগে কুমোরের চাকা আবিষ্কৃত হয়? উত্তর নব্যপ্রস্তর যুগে। প্রাচীন প্রস্তর যুগের মানুষের প্রধান হাতিয়ার কী ছিল? উত্তর হাত কুঠার। মানুষের প্রথম গৃহপালিত পশু কোনটি? উত্তর কুকুর। প্রাচীন ভারতের প্রথম কার্পাস চাষের প্রমাণ কোথায় পাওয়া গেছে? উত্তর মেহেরগড় সভ্যতায়। প্রাচীন মিশরের শিলালিপি লিপির নাম কি? উত্তর হচ্ছে হায়ারোগ্লিফিক লিপি। কে সিন্ধু লিপির পাঠোদ্ধারের চেষ্টা করেছেন? উত্তর ফাদার হেরাস। অশোকের শিলালিপির পাঠোদ্ধার কে করেন? উত্তর জেমস প্রিন্সেপ। নাসিক প্রশস্তির রচয়িতাকে? উত্তর গৌতমী বলশ্রী। এলাহাবাদ প্রশস্তি থেকে কার রাজত্বকালের ইতিহাস সম্পর্কে জানা যায়? উত্তর সমুদ্রগুপ্ত। নাসিক প্রশস্তি থেকে কার কৃতিত্বের কথা জানা যায়? উত্তর গৌতমী পুত্র সাতকর্ণী।
আইহোল প্রশস্তির রচয়িতাকে? উত্তর রবিকীর্তি। দেওপাড়া প্রশস্তির রচয়িতাকে? উত্তর উমাপতিধর। অশোকের শিলালিপিগুলি কোন ভাষায় লেখা? উত্তর ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপিতে লেখা। সাতবাহন রাজাদের মুদ্রার নাম কি? উত্তর পতিন। পৃথিবীর প্রাচীনতম মহাকাব্যের নাম কি? উত্তর গিলগামেশ। ইলিয়াড ও ওডিসি মহাকাব্য দুটির রচয়িতাকে? উত্তর হোমার। বিশ্বের বৃহত্তম মহাকাব্য কি? উত্তর মহাভারত। ভারতের প্রাচীনতম ধর্মগ্রন্থের নাম কি? উত্তর ঋগ্বেদ। অর্থশাস্ত্র এর রচয়িতাকে? উত্তর কৌটিল্য। বুদ্ধচরিত এর রচয়িতাকে? উত্তর অশ্বঘোষ। অষ্টাধ্যায়ী গ্রন্থের লেখককে? উত্তর পাণিনি। মহাভাষ্য এর রচয়িতাকে? উত্তর পতঞ্জলি। বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? উত্তর অঙ্গুত্তর নিকায়। ফাহিয়েন কে ছিলেন? চীনা পর্যটক এবং লেখক। মেগাস্থিনিস দূত হিসেবে ভারতে কার রাজসভায় আসেন? উত্তর চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায়। মেগাস্থিনিস কার দূত ছিলেন? উত্তর সেলুকাসের। হিউয়েন সাং ভারতে আসেন কার আমলে? উত্তর হর্ষবর্ধনের আমলে। আল বিরুনি কে ছিলেন? উত্তর আরবি সাহিত্যিক ও লেখক এবং কিতাবুল হিন্দ গ্রন্থের রচয়িতা। কল্পসূত্র গ্রন্থের রচয়িতা কে ছিলেন? উত্তর ভদ্রবাহু। কামসূত্র গ্রন্থের রচয়িতা কে ছিলেন? উত্তর বাৎসায়ন। রামচরিত গ্রন্থের রচয়িতাকে? উত্তর সন্ধ্যাকর নন্দী। ভারতের আধুনিক যুগের সূচনা হয় কখন? উত্তর 1707 খ্রিস্টাব্দের পর। তৈমুর লং ভারত আক্রমণ করেন কবে? উত্তর 1398 খ্রিস্টাব্দে। আইনি আকবরী গ্রন্থটির রচয়িতাকে? উত্তর আবুল ফজল। ইউরোপের আধুনিক যুগের সূচনা হয় কখন? উত্তর 1453 খ্রিস্টাব্দের পর। কনস্টান্টিনোপলের পতন কখন ঘটে? উত্তর 1453 খ্রিস্টাব্দে। ভারতের নিম্নবর্গীয় ইতিহাস চর্চার সূত্রপাত কে করেন? উত্তর রঞ্জিত গুহ। কাওয়ালি সঙ্গীতের জনক কাকে বলা হয়? উত্তর আমির খসরুকে। রাজতরঙ্গিনী গ্রন্থটির রচয়িতাকে? উত্তর কলহন। হর্ষচরিত গ্রন্থটির রচয়িতাকে? উত্তর বানভট্ট। মৃচ্ছকটিক গ্রন্থের রচয়িতাকে? উত্তর হলো শূদ্রক। প্রথম চ্যাপ্টার থেকে সেরা 60টি প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করলাম। এরপর আমরা দ্বিতীয় চ্যাপ্টার এবং তৃতীয় চ্যাপ্টার থেকেও সাজেশন, সব মিলে তোমাদের তিনটে চ্যাপ্টারের মোস্ট ইম্পর্ট্যান্ট সাজেশন শেয়ার করব। আবারও একটা কথা বলে রাখি যে সেটা হচ্ছে তোমাদের জন্য ফার্স্ট, সেকেন্ড, থার্ড চ্যাপ্টারের সম্পূর্ণ নোটস এবং সমস্ত কোশ্চেনের সংকলন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেখান থেকেও কিন্তু তোমরা বিভিন্ন প্রশ্ন দেখতে পারো। আর সাজেশনগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখো। ধন্যবাদ।